এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এগুলোটা বাচ্চা দেওয়ার বাকি আছে 16 দিন, 16 দিন বাকি আছে।
16 দিন। আচ্ছা
এই গরুটার দুধের রেজাল্ট আগের বিয়ানে খুব ভালো।
আচ্ছা
গরুটা আমার পরিচিত এক ভাইয়ের কাছে ছিল।
আচ্ছা
তো এই গরুটা আগের বিয়ানে 23, 22, 23 এরকম দুধ পাইছে।
আচ্ছা,
ইনশাল্লাহ এই বিয়ানে আশা করা যায় একটু বেশি হবে।
বেশি হবে না?
জি,
বেশি বলতে কি তাহলে কি 24-25 এরকম হবে?
এরকম আশা।
আচ্ছা, তারপর তৃতীয় বিয়ান এটা 3 নাম্বার।
এটা 3 নাম্বার বাচ্চা দেওয়া, আগে দুইটা দিছে।
আচ্ছা, কি বীজ দেওয়া আছে? কি বীজ দেওয়া?
ব্রাকের ফিজিয়ান টু ফিজিয়ান দেওয়া আছে।
ব্র্যাকের ফ্রিজিয়ান বীজ দেওয়া। ও নিজেও তো হলেস্টাইন ফ্রিজিয়ান মনে হয়।
জি জি জি,
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা ভাই 8 দাম।
আর ভাই দাম সম্পর্কে ধারণা দেওয়া সম্ভব কিনা?
দাম সম্পর্কে ভাই নাই বললাম, অনেক ভাই অনেক কথাই বলে কমেন্টে।
আচ্ছা, এই দাম সম্পর্কে আসলে না বলার মানে অনীহাটা কেন?
যদি আমার গরু দেখা কোনো ভাই পছন্দ করে, ভাই আমার বাড়ি আমার খামারে যদি আসে, ইনশাআল্লাহ আমি আশা করব যে উচিত চাইরা 5,000 কমেই বিক্রি করে দেওয়ার জন্য, যদি কোনো ভাই প্রতিবেদন দেখে যদি আগায় আসে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি আয়নালের ব্রিজ, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ, সেন্টু ভাইয়ের খামারে। সেন্টু ভাইয়ের অসাধারণ কিছু সংগ্রহ রয়েছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য আমরা দেখতে পাচ্ছি কয়েকটি সুন্দর সুন্দর সংগ্রহ, একদম হাই কোয়ালিটি কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গরুর কয়েকটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা কথা বলি সেন্টু ভাইয়ের সাথে, জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেমন যাচ্ছে দিনকাল? আসলে
ইনশাল্লাহ ভালো হয়ে যেতেছে ভাই।
ভালো যাচ্ছে।
জি
আচ্ছা, অনেক দিন পর আপনার খামারে আসলাম।
জি, আমি অনেকদিন যাবৎ ওই প্রতিবেদন দেই না, আবার হঠাৎ করে আপনি আসছেন যেহেতু তাইলে দেই।
আচ্ছা, এই প্রতিবেদন দেন না কেন, কোনো সমস্যা হয় কিনা?
গরু ভালো। না না, কোনো সমস্যা না, ওই রকম হয়তো আপনার সাথে আমার ওই রকম যোগাযোগ হয় না বা টেলিফোনও করা হয় না।
আচ্ছা, নেক্সট টাইম হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে। এমনি তো ভাই বেচা কিনা আল্লাহ দিলে ভালোই হইতেছে।
আচ্ছা, বেচা কেনা ভালোই আছে।
হ্যাঁ,
তো সেন্টু ভাই কয়টি গরু রয়েছে এখন?
এখন বর্তমানে 4টা গরু আছে ভাই।
4টা।
জি
আচ্ছা, এখন কম নাকি সংগ্রহ কম হচ্ছে?
না, সংগ্রহ কম না ভাই, আমি একটু পারিবারিকভাবে একটু ওই যে আব্বা একটু অসুস্থ তো, এর কারণে আমি একটু ওই গাভীগুলো কালেকশন কম করতেছি, মানে আব্বার নিয়ে একটু দৌড়াদৌড়ি করা লাগতেছে, যার কারণে আমি একটু
মানে গরু পাওয়া কম যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সংগ্রহ কম করতেছি।
মানে সব মিলে একটু পারিবারিক কারণে আসলে একটু সময় ই করা হচ্ছে কম।
জি,
আচ্ছা, একটু শুরুতে যদি একটু ঠিকানাটা বলতেন আপনার গ্রামে আসার।
আমার বাড়ি আসার ঠিকানা, যদি ঢাকা থেকে কোনো ভাই আসে, ঢাকা থেকে আসলে পরে গাবতলী থেকে হেমায়েতপুর আসতে হবে।
হুম
হেমায়েতপুর থেকে শুকতারা পরিবহনে অথবা সিএনজিতে অথবা ওই হ্যালো বাইকে, শুধু বললে হবে যে আয়নালে ব্রিজ যাব,
হুম আচ্ছা।
এমপি মমতাজের কলস্টারের পাশে যে আয়নালে ব্রিজ, এই আয়নালে ব্রিজ যাবো।
হুম
আয়নালে ব্রিজ এসে যে কোনো লোকের কাছে আমার কথা জিজ্ঞেস করলে, আমার নাম জিজ্ঞেস করলেই বাড়ি দেখাই দিবে। এবং আয়নালে ব্রিজ থেকে 1-2 মিনিট হাইটা দক্ষিণ দিকে আসলে পরে আমার খামার।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number 01727506432।
সবসময় খোলা থাকে?
সবসময় এনি টাইম, ইমো হোয়াটসঅ্যাপ
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে? সব আছে।
সবই এটার ভিতরে।
আচ্ছা, তা আমরা এর আগে জানছি অবশ্য যে আপনি কতদিন হলো গরুর সাথে জড়িত আছেন, সেগুলো আজকে নাই শুনি। আমরা প্রথমে গরু দেখানোর চেষ্টা করি, কারণ দর্শক গরু দেখতে চায়। আমরা প্রথমে ১ নম্বর গরুটা দেখি।
জি জি, দেখেন
এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এগুলোটা বাচ্চা দেওয়ার বাকি আছে 16 দিন, 16 দিন বাকি আছে।
১৬ দিন। আচ্ছা
এ গরুটার দুধের রেজাল্ট আগের বিয়ানে খুব ভালো।
আচ্ছা
গরুটা আমার পরিচিত এক ভাইয়ের কাছে ছিল।
আচ্ছা
তো এই গরুটা আগের বিয়ানে 23, 22, 23 এরকম দুধ পাইছে।
আচ্ছা,
ইনশাল্লাহ এই বিয়ানে আশা করা যায় একটু বেশি হবে।
বেশি হবে না?
জি,
বেশি বলতে কি তাহলে কি ২৪-২৫ এরকম হবে?
এরকম আশা।
আচ্ছা, তারপর তৃতীয় বিয়ান এটা?
এটা 3 নাম্বার বাচ্চা দেবে, আগে দুইটা দিছে।
৩ নাম্বার। আচ্ছা, কি বীজ দেওয়া আছে? কি বীজ দেওয়া?
ওই ব্রাকের ফিজিয়ান টু ফিজিয়ান দেওয়া আছে।
ব্র্যাকের ফ্রিজিয়ান বীজ দেওয়া। ও নিজেও তো হলেস্টাইন ফ্রিজিয়ান মনে হয়।
জি জি জি,
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা ভাই 8 দাঁত।
৮ দাঁত।
জি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন তৃতীয় বিয়ান দেবে এবং তৃতীয় বিয়ানে ২৪ থেকে ২৫ লিটার দুধের উনি আশা করতেছেন। উনি অলরেডি দ্বিতীয় বিয়ানে ২২ লিটার দুধ এটা পেয়েছিলেন, ২২-২৩। এই বিয়ানে অবশ্যই বেশি হবে। তো ভাই, দাম সম্পর্কে ধারণা দেওয়া সম্ভব কিনা?
দাম সম্পর্কে ভাই নাই বললাম, অনেক ভাই অনেক কথাই বলে কমেন্টে।
আচ্ছা, এই দাম সম্পর্কে আসলে না বলার মানে অনীহাটা কেন?
যদি আমার গরু দেখা কোনো ভাই পছন্দ করে, ভাই আমার বাড়ি আমার খামারে যদি আসে, ইনশাআল্লাহ আমি আশা করব যে উচিত চাইরা ৫,০০০ কমেই বিক্রি করে দেওয়ার জন্য, যদি কোনো ভাই প্রতিবেদন দেখে যদি আগায় আসে
হ্যাঁ, আচ্ছা, মানে ৫,০০০ কম হলেও দিয়ে দেবেন, মানে লাভ কম করবেন।
দিয়ে দেব। জি জি জি, হালকা কোনো রকম একটু ডাল ভাতের পয়সা হইলে ইনশাল্লাহ গরু বিক্রি করে দেব।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা প্রথম গরুটা সম্পর্কে বিস্তারিত জানলাম দর্শক। আমরা এবার দ্বিতীয় গরুটা দেখব। আর দ্বিতীয় গরুটাও সম্ভবত প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট এই গরুটা এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
এক সপ্তাহ।
জি, ওই কাঠের হিসাবে তো, কাঠের হিসাবে টাইম আছে 7 দিন, ওই হিসেবে আমি বলতেছি যে এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে।
এই গরুটা ভাই ভালো মানের গরু।
ভালো মানের।
হ্যাঁ, ওই আগে
আচ্ছা, ভালো মান বলতে কি বোঝাচ্ছেন বলেন তো ভাই?
অরিজিনাল ফ্রিজিয়ানের মধ্যে আর কি এই যাত্রায় একটু ভালো
কিন্তু সেন্টু ভাই, একটা কথা মানুষ বলে, সেটা হলো যার যেটা আছে সবাই ভালোটাই ভালোই বলে, খারাপ বলে না।
জি ভাই, আমারটা তো আমি একটু ভালো বলবোই, তারপরেও মানুষ বর্তমানে সচেতন, মানুষ গরু চিনে, গরু সম্বন্ধে মানুষের ভালো অভিজ্ঞতা, মানুষ গরু চিনে।
কিন্তু তার মধ্যেও দেখা গেছে যে অনেক খারাপ পেয়ে যায়। হ্যাঁ,
তা আশা করি গরু ভালো হবে। তারপরে ভাই যে ব্যবসা বাণিজ্য করতেছি, কোনো মানুষের সাথে তো দুই নাম্বার কথাবার্তা বলি না, না বলা ওটা ঠিক না।
বলা যায় না আসলে। আচ্ছা, তাহলে এটা এবার কি দ্বিতীয় বাচ্চা দেবে নাকি?
জি জি জি, দ্বিতীয়, আগে একটা দিছে।
দ্বিতীয় বাচ্চা আগে একটা দিছে। আগে দুধ কতটুকু পাওয়া গেছে এটা জানা আছে কি?
আগে গরুটা আমার এই যে পাশের গ্রামে ছিল, আগে গরুটা 19 কেজি পর্যন্ত পাইছে, এবার আশা করা যায় 20 প্লাস হবে।
আচ্ছা, 19, 20 প্লাস হবে।
জি,
আচ্ছা, মানে 19 পাইছে আগে, এবার 20 প্লাস আশা করতেছেন।
আশা করতেছি।
আচ্ছা, দাঁত কয়টা এটা?
এটা দাঁত ছয়টা।
6 দাঁত। আচ্ছা, এটাও দাম বলবেন না নাকি?
না ভাই, দাম না বললাম, কোনো
মানে কোনো আইডিয়াই কি দেওয়া যাবে না যে?
ভাই পছন্দ করে যদি আমার গরু পছন্দ করে যদি আগায় আসে, ইনশাআল্লাহ ভাই যদি গরু নেওয়ার ইচ্ছা করে আসে তাহলে গরু বিক্রি করবো,
আচ্ছা, নেওয়ার ইচ্ছা করে আসলে অবশ্যই বিক্রি হবে ইনশাল্লাহ, করে দিয়ে দেবে।
গরু দিয়ে দেবো। হ্যাঁ জি
তা প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় গরুটা সম্পর্কে জানলাম, আমরা এবার তৃতীয় গরুটা সম্পর্কে জানার চেষ্টা করি। আর তৃতীয় গরুটা আসলে কয়েকটি সংগ্রহ কিন্তু হাই কোয়ালিটির গরু দেখতেছি আমরা, হাই কোয়ালিটি গাভী, নিঃসন্দেহে ভালো গরু।
জি, গরু ভালো,
আসলে কথা আছে যে কথাই না, বাস্তবেও কিন্তু আপনারা সামনাসামনি এসলে দেখতে পারবেন, কারণ ভিডিওতে অনেক সময় গরু ছোট আকার দেখা যায়।
গরু এমনি ইয়ে ভদ্র, অনেক ভদ্র গরু।
আচ্ছা, ভদ্র। আচ্ছা, আর এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন, তৃতীয় গাভীটা।
এই গাভীটা আগে একটা বাচ্চা দিছে, এটা 2 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, 2 নাম্বার দিয়েছে না?
জি, বাচ্চাটা এই যে খামারের ভিতরেই।
আচ্ছা, বাচ্চাটা কোথায়? আচ্ছা, বাচ্চাটা একটু দেখে আসি আমরা সেন্টু ভাই। বাচ্চাটা এখানে আলাদা করে রেখে দিচ্ছেন, তাই তো?
জি,
আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন হয়েছে?
আজকে 16 দিন, 15 দিন যায়, আজকে 16 দিন।
আচ্ছা, 16 দিন, মনে হচ্ছে পার্সেন্টেজ ভালোই পেয়েছে, 16 দিনের বাচ্চা।
জি,
আচ্ছা, আমরা আবার গাভীটার কাছে যাই সেন্টু ভাই, চলুন। তো প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা দুধ কেমন পাচ্ছেন দ্বিতীয় বিয়েনে?
দুধ ভাই সকালে 11.5 কেজি, বিকালে 6 কেজি।
11.5 আর 6, আর 17.5 18 নাকি এরকম?
6
17-18 পান?
17 প্লাস আছে ভাই।
17 প্লাস আছে। আচ্ছা, 17 প্লাস আছে। এটা কয় দাঁত?
গোটা 6 দাঁত।
6 দাঁত। এটাও 6 দাঁত। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি কয়েকটি গরু, অসাধারণ গরু। আপনারা সামনে আসলে চোখ জুড়ে যাবে আসলে। যে গরু আপনারা মনে মনে খুঁজতেছেন সেন্টু ভাইয়ের খামারে আসলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এইটাও দাম বলবেন না, উনি কোনো গরুরই দাম বলবেন না।
না ভাই, গরুর দাম না বললাম, কোনো ভাই পছন্দ করে আগে আসলে ইনশাল্লাহ গরু বিক্রি করুন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা তৃতীয় গাভীটা দেখলাম, এবার চতুর্থ এবং শেষ গাভীটা দেখব। এটা বাচ্চা সবাই দেখতেছে, এটা কি দোয়ানো হয়েছে না?
না না, দোয়ানো হয় না, ওই যে এক ভাই আসার কথা শুনে আমি একটু লেট হয়েছে, তার মধ্যে আবার আপনারা আসলেন।
আচ্ছা, এটা বাচ্চা না?
জি জি জি, সার বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা এখনো নার পড়ে না।
এটা তো এখনো নার পড়ে নাই, যে আজকে 7 দিন, আজকে 7 দিন, 7 দিন, 7 দিন যাবত, 7 দিন যাবত বাচ্চা দিছে।
কয়দিন? 7 দিন, মাত্র 7 দিন। আচ্ছা আচ্ছা, এখনো নাভিটা পড়ে নাই। নাভি কয়দিন লাগে পড়তে?
নাভি পড়তে লাগে 12-13 দিন।
12-13 দিন। আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিয়েছে না?
জি, এটা প্রথম বাচ্চা।
কিন্তু দেখে মনে হয় না সেন্টু ভাই, মনে হয় যে 2-3টা বাচ্চা দিয়েছে, মাত্র 2 দাঁত পড়ছে।
না, দাঁত কেবল দুইটা দাঁত পড়ছে। জি
আচ্ছা, তাহলে এখনো তো এটা পরিপূর্ণ ওলান নামতে আরো সপ্তাহখানিক বা 10 দিন 12 দিন সময় লাগবে।
জি জি, সময় লাগবে একটু।
আচ্ছা,
মানে আমি ওই গরুটা তো ওইভাবে দুধ নামানোর খাবারটা দিতেছি না।
তো এই 7 দিনে কতটুকু দুধ পেলেন?
এটা ভাই 19টা 19.5টা পর্যন্ত আইছে।
19টা 19.5টা আসছে।
জি,
তাহলে তো এটা দেখা গেছে যে 20-22টা হতে পারে আশা করা যায়।
22টা টার্গেট, 22-23 এরকম তো হবে।
আচ্ছা, তো এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই, মাত্র দুইটা দাঁত পড়ছে।
মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত। এটা দ্বিতীয় বিয়ানে তো মাশাআল্লাহ 25+ দুধ হবে আশা করা যায়।
জি জি জি, বেশি হবে।
আচ্ছা, তো দর্শক আমরা সংগ্রহগুলো দেখলাম, আশা করি পুরো প্রতিবেদনটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা মনে মনে যে গরুগুলো খুঁজতেছেন সেই ধরনের গরুগুলো সংগ্রহে রয়েছে। তো সেন্টু ভাই, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি ভাই, কোনো ভাই যদি গরু পছন্দ করে আমার খামারে আগায় আসে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে গরু দেওয়ার জন্য, এবং কি কথা কাজে ইনশাল্লাহ মিল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা,
মানে ফালতু কথা কয়ে ভাই ব্যবসা হয় না তো।
সেটাই, কারণ ব্যবসা তো একদিনের জন্য না আসলে।
না না, একদিনের জন্য না।
আচ্ছা,
এক ভাই একটা গরু নিল, ভালো হইল, কথা কাজে মিল হইল, তার সহযোগিতা ইনশাল্লাহ আরও দু একটা কাস্টমার পাবো, এটাই আশা।
সেটাই। তো ঠিক আছে সেন্টু ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।